আল্লাহর নবী বলে, ওই মহিলা যদি স্বামীর ব্যথাটা বুকের মধ্যে নিয়ে আর বিবাহ না করে, তাহলে ওই মহিলাটাকে তার স্বামীকে দুলহান বানায়া জান্নাতের মধ্যে ওই জামাইয়ের লগে আরেকবার বিবাহ দিব। কিন্তু যদি মহিলা সংসার চালাইতে কষ্ট হয়, তাহলে চাইলে মাত্র তিন মাস দশ দিন পরে মহিলা বিবাহ বসতে পারবে। ও বন্ধু, অনেক মানুষ আছেন এখানে, আপনাদের স্ত্রী মারা গেছে, বড় মনের মধ্যে কষ্ট। হ্যাঁ, স্বামী হারা স্বামী হারা স্ত্রীরা, স্ত্রী হারা স্বামীরা বড় কষ্টে থাকে দুনিয়াতে। ওই মহিলা বলে, স্বামী গো, আপনি যে আমাকে দুনিয়াতে ভালো করে দেখতেছেন না, আপনার কাছে আমার আবদার হইল, আপনি বলেন না, আপনি যদি মারা যান, মারা যাওয়ার পরে যদি জান্নাতে যান, আমি স্ত্রীকে আপনি কি দিবেন, আমি স্ত্রীকে আপনি কি করবেন? স্বামী বলে, স্ত্রী তুমি যে আমার সঙ্গে এত সুন্দর ব্যবহার করো, অবশ্যই অবশ্যই আমি স্বামী মারা যাওয়ার পরে যদি জান্নাত পাই, তাহলে তুমি স্ত্রীকে আমার সাথে জান্নাতে নিয়ে যাব। এ ভবানপুরের মা, অনেক মহিলারা তাদের স্বামীকে ধমক দিয়ে কথা বলে, অনেক মহিলারা তাদের স্বামীকে তুই তুকারি করে কথা বলে, অনেক মহিলারা স্বামীর আদেশ মানে না। মনে রাখবা ও ভবানপুরের মা, তুমি যদি তোমার স্বামীর কথা না মানো, স্বামীকে গালি দাও, তুই তুকারি বলে কথা বলো, তাহলে তুমি কোনোদিন জান্নাতে যাইতে পারবে না। কারণ কি? নবী বলেছে, দুনিয়ার জমিনের মধ্যে কোনো মহিলা যদি, কোনো নারী যদি তার স্বামীকে কষ্ট দেয়, কোনো স্ত্রী যদি স্বামীকে ধমক দিয়ে কথা বলে, কোনো স্ত্রী যদি তার স্বামীকে গালি দেয়, কোনো স্ত্রী যদি তার স্বামীর সাথে রাগান্বিত হইয়া যায়, তাহলে স্বয়ং আমার আল্লাহ ওই নারীর প্রতি রাগান্বিত হইয়া যায়। শুধু তাই নয়, নবী আমার বলে, দুনিয়ার জমিনের মধ্যে স্বামী স্ত্রী ঝগড়া হয়, এটা স্বাভাবিক বিষয়, হয় না? ঝগড়া হয় স্বাভাবিক বিষয়। দিনের বেলা ঝগড়া হইল, কিন্তু কোনো স্ত্রীকে তার স্বামী রাত্রবেলা ডাক দিল, ওই মহিলা স্বামীর প্রতি রাগ দেখায়া বিছানার দিকে অন্যদিকে ফিরে ঘুমায়া থাকলো, স্বামীর ডাকে সাড়া দিল না। নবী আমার বলে, আল্লাহ তাআলার অসংখ্য অগণিত আযাবের ফেরেশতারা সারা রাত্র পর্যন্ত ওই মহিলাকে লানত দেয়, ওই মহিলাকে গজব দেয়। এজন্য মা বোনেরা, রাত্রবেলা আপনি আপনার স্বামীর সঙ্গে কোনো বাজে আচরণ করবেন না। দিনের বেলা হাজার ঝগড়া থাকবে, নবী আমার বলে রাত্রবেলা যেন একজন স্বামী দুইজন স্বামী স্ত্রীর বালিশ হয় একটা। নবী গো কেন? আল্লাহর নবী বলে, দুইজন স্বামী স্ত্রী মানে জামাই এবং বউ, দুইজন যদি এক বালিশে ঘুমায়, তারা দুইজন একজন আরেকজনের সাথে যত লাইগা লাইগা থাকবে, আর পৃথিবীর যত জায়গা খালি থাকবে, আমার আল্লাহ পুরা খালি জায়গা আল্লাহর রহমত দিয়া ভরপুর করে দেয়। এজন্য বেড়াইত মানুষ বেশি বাড়ির বাহিরে থাকেন না। রাত্রবেলাতে আপনি বন্ধু বান্ধব নিয়ে বারোটা একটা দুইটা পর্যন্ত সময় কাটান, এইটা করার কারণে আপনি আপনার বউকে সময় না দেওয়ার কারণে আপনার বউ ফরকিয়া করে।
কথা ক্লিয়ার? আর মা বোনেরা, আপনারা আপনার স্বামীর সাথে খারাপ ব্যবহার করবেন না, আপনি আপনার স্বামীকে বেশি সন্দেহ করবেন না, আপনার স্বামীর উপর বেশি ইন্টারফেয়ার করবেন না, আপনার স্বামীর সব বিষয়ে নাক গলাইবেন না। যখন গলাইবেন দেখবেন এই স্বামী আবার আরাম নেড়ে ভাল লাগে না, লগের বাড়ির ভাবিরে ভাল লাগে, তখন এবার বেডও ফরকিয়া করে। কথা কয় না কেন? স্বামী স্ত্রীর সম্পর্ক পৃথিবীর সবচাইতে মধুর সম্পর্ক। কথা কয় না কেন? আবার পৃথিবীতে সবচাইতে মারাত্মক সম্পর্ক জামাইবর সম্পর্ক। এটা কাঁচের মতো, কাঁচের মতো। কাঁচের দেখবেন একদিকে যদি টক্কা দেন একদিক ভাঙ্গে গেলে আরেক দিক কি বালা থায় না ভাঙ্গে যায়? থায় না ভাঙ্গে? ঠিক স্বামী স্ত্রীর সম্পর্ক এমন, আপনি একদিক মুছা রাখবেন, আরেক দিকের ময়লা দেখা যাবে, ওইটারও পরিষ্কার করবেন। আবার আপনি যদি স্বামী স্ত্রীর মধ্যে একজন আরেকজনের আঘাত করবেন, তাহলে দেখবেন আপনার একদিক নড়বড়ে আরেক দিক নড়বড়ে। এজন্য স্বামী স্ত্রীর সম্পর্ক হবে কেমন? মধুর। যদি দুনিয়াতে দিনের বেলা কিলাকিলি হয়, ফিডাফিডি হয়, মারামারিও হয়, রাত্রবেলা বালিশ হবে কয়টা? আর বিডিএত ঝগড়া হয়েছে মাঝখান দিয়ে কোল বালিশ। আগে বাচ্চা ঘুমাইতো এক সাইডে, জামাইবো এক সাইডে, যেদিন ঝগড়া এদিন বাচ্চা মাঝখানে।
পালং দুইটা মালা এখন।
হে মুরব্বী কইতা সারি ওয়াজ দি মিলে গেছে গা, ঠিক কিনা? সাবধান, সতর্ক। মা বোনেরা জান্নাতে যদি যাইতে চান, স্বামীর অন্যায় থাকতে পারে। বেটা সারাদিন রোদের ভিতরে কাজ করে আসে, বেটা আইসা এখন আপনার ঘরের ভিতরে আইসা দেখে আপনার গায়ের ভিতরে যে দিনে মাছ করছেন, এ মাছের গন্ধ। সারাদিন কষ্ট করে আসে, আপনারা কয় একটু ফানি দাও, আপনি কোন লইয়া খাইতেন পারেন না, ঠিক না? সারাদিন কষ্ট করে আসে, কোনো কথা বললে আপনি চ্যাত করে ওঠেন, তখন আর আপনার আর ভাল লাগে না। মহিলাদেরকে বলবো, যদি স্বামীকে খুশি রাখতে চান, আপনি আপনার স্বামী বাড়িতে আসার সময় জানেন কখন কর্ম শেষ করে আসে, আপনি আপনার স্বামী বাড়িতে আসার আগে এমনভাবে পরিষ্কার হয়ে থাকবেন যেন আপনার স্বামী আপনাকে দেখেই আপনার কপাল একটা চুম্বন করার ইচ্ছা জাগে। কিন্তু বেডি দিয়ে সারাদিন কাজকর্ম করছে, শরীরের ভিতরে গন্ধ, কথা কেন কেন আছে না? আর বেড়াইত মানুষ আপনারা যারা, অনেকে তো স্বভাব সিগারেট খায়, গুয়ের গন্ধ সিগারেটের গন্ধ চাইতে ভালা, কথা কয় না কেন? কি আমি চিন্তা করি, এ বেটাতে বাড়িতে যায় আর খাটে যে ঘুমায়, বেড়িতে তার লাথি দিয়ে ফালাই দেয় না খাট থেকে, তার কপালের কত ভাগ্য। তখন যখন আপনি সিগারেট খায় বউয়ের কাছে যান, তখন আর আপনার আপনার আর আপনার বউয়ের ভালো লাগে না। তখন এ চিন্তা করে লগের দেওয়ারটা ঠিক আছে, কথা কয় না, কারণ সে সুন্দর করে একবারে স্পেশাল ভাবে আসে। এই জন্য সিগারেট যে খান, জর্দা ফান যে খাইতেছেন আর মুখ কালা করতেছেন, মুখে যে দুর্গন্ধ তৈরি হয়েছে, এটা থেকে দূরে থাকেন। কথা কয় না কেন? অনেকে চিন্তা করে আমি বুড়ো হয়ে গেছি গা, এখন কি আর মহাব্বত আসেনি? বুড়ো হইলে মহাব্বত আরো সাঙ্গা হয়। কথা কয় না কেন? মানে আপনি তো ফান সিগারেট খাইয়া ইস, মুখে যে দুর্গন্ধ, বহুত বুড়ার লগে দিয়ে আটন যায় না, বিড়ির গন্ধ, ফাতার বিড়ি। কথা কইন না রে, ঠিক না? আপনার কি কষ্ট হইতেছে? ওই বিরিয়ানি প্যাকেট হইছে নি?
জি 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 হয়েছে।
হইছে, আও শেষ করিলে।
বিরিয়ানি আছে, বিরিয়ানি আছে,
আপনার কষ্ট হইতেছে?
বিরিয়ানি আছে।
ঠিক আছে,
আপনার আমার জন্য মালা দিছিল, কিছু বকশিস দিলা দেওয়ার লাগে আপনার কিছু কালেকশন।
হ্যাঁ হইব, ঠিক আছে।
জি, মালাটা দিলেই এখন মালা
মালা দিত দিলাও।
যাও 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 যাও।
এটা বলে আমার ওই যে আম্মা যিনি আমাকে ছেলে ডাকছে, উনি নাকি আমার লেগে ফাটাইছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আব্বা রে
পাঁচশো টাকা বকশিস দিছুন আপনারে।
টিয়া দি মাশাল্লাহ,
জি, আর একজনে দোয়া চাইছুন জেল থাকিয়া দুইশো টাকা দিছুন।
জেল থেকে দোয়া হয়েছে।
জি জি, জেল থাকিয়া কুরআন শরীফ খতম করাইছুন, দুইশো টাকা দিছুন।
মারাবা কম আজকে যা করে দয়ালে কত হইব সকালে যা
আমার কে লাগবে না।
মারাবা কও, আল্লাহ যেন কবুল করে, আমিন।
মারহাবা, আমিন।
হ্যাঁ ও এইটা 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 ঠিক আছে, রাখছি
হুজুর তোমার আমিও খাইলাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আপনি নিতেন না দাদা? আলহামদুলিল্লাহ কো।
আলহামদুলিল্লাহ।
আমার গলায় মালা দিয়ে গীতা করতাম, আমার মানুষ প্রত্যেক দিনও দেয়।
আমরা ভর্তি
এটা আপনি আপনি রাখুন, দেন টান দেন, একবার একবার আমরা ফিরে লাই। কি কোন আপনারা? আল্লাহ কবুল করক, জোরে কোন আমিন। আমি আমার বয়ানটা শেষ করবো একটু মোহাব্বতে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ নাবিয়ানা। আমার ভবানপুর এলাকার মা বোনেরা গো, তাহলে মনে রাখবা গো মা, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য স্বামীর মনটাকে খুশি রাখা লাগবে। কথা কোন ঠিক কিনা? হযরতে হুজাইফার বউ ডাক দিয়া কয়, স্বামী আপনি আমারে দুনিয়াতে সময় দিতেছেন না, আপনি নামাজ পড়ে সময় কাটান, আল্লাহর ইবাদত করে সময় কাটান। এ আমার স্বামী, আপনার কাছে আমার আবদার হইল, আপনি যদি মারা যাওয়ার পরে জান্নাত পান, আপনি আমারে আপনার সাথে রাখবেননি? স্বামী কয়, হ্যাঁ আপনাকে আমার সাথে রাখবো।
স্ত্রী বলে, আমি আমার স্বামীটাকে ইন্তেকাল, আমার স্বামীটাকে খেদমত করলাম, বললাম দুনিয়ার কোনো লোভ লালসা জামাই আপনার কাছে আমার নাই। আর এখনকার বেডিয়ায় যদি মাসে একটা থ্রি পিস না কিনাতে জামাইয়ের প্রতি তেসাল্লা ফেত দেখায়। এখনকার মহিলারা বাজারে নতুন কোনো শাড়ি কাপড় বাইর হইলে এটা স্বামী না কিনা দিলে জামাইয়ের সাথে একবার রাগারাগি দেখায়। না মা, আপনি দুনিয়ার সম্পদের আশা কইরেন না, জামাইয়ের মনটা খুশি রাইখা আপনি আপনার আখেরাতের আশা করেন। দুনিয়াতে স্বর্ণ গয়না না পড়লেও চলবে, দেখবেন আপনি যদি আপনার স্বামীর মনটা খুশি রাখেন, আমার আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে আপনারা জান্নাতের সাজে সাজাইয়া দিব। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত হুযাইফা উনি যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে এবার হযরতে হুযাইফা ছেলে হযরতে আবাহুনি রহমতুল্লাহ আলাইহি তিনি বলে, আমার আব্বা জান ইন্তেকাল করার পরে আমি আবার মুরাকাবা করতে লাগলাম, মুরাকাবা, আমার আল্লাহর কাছে কান্না করলাম, মাবুদ আমার আব্বা জান তো অন্ধকার কবরে, আমার আব্বা কবরে কেমন আছে আমি একটু দেখতে চাই। এ যুবক ভাইয়েরা, আপনাদের অনেকের মা মারা গেছে, এ মুরব্বী বাবারা, আপনাদের অনেকের বাবা মারা গেছে, মাঝে মাঝে মারের স্বপ্ন দেখেন, বাপরে স্বপ্ন দেখেন, কেন দেখেন জানেননি? আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলতেছে, যখন কোনো মানুষ কবরের ভিতরে কষ্টের মধ্যে থাকে, ওই কষ্টের মধ্যে থাকলে তখন তারা তাদের আত্মীয় স্বজনের স্বপ্নে হাজির হয়। কারণ কি? আত্মীয় স্বজনের স্বপ্নে আইসা তারা বুঝাইয়া দেয়, তোমরা আমার জন্য দোয়া করো। আপনারা যদি কখনো আপনার মা আপনার বাবাকে স্বপ্ন দেখেন, আপনারা সাথে সাথে দুই রাকাত নামাজ পড়ে তারার জন্য দোয়া করবেন, আমার আল্লাহ তাআলা তাদের কবর আযাব মাফ করে দিবে। হযরত হুযাইফা ছেলে আবাহনী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, জগতের মানুষ, ও জগতের মানুষ, আমি আল্লাহর কাছে কাঁদতে লাগলাম। হঠাৎ করে আমি আমার ঘুমের ঘরের স্বপ্নের মধ্যে দেখতেছি আমার আব্বা যায় জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে, ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো ও বাবা, বাবা গো ও বাবা। সন্তান কয়, আল্লাহ আমার আব্বা জান দুনিয়াতে নামাজ রোজা ইবাদত কইরা যেই পরিশ্রম করছে, আপনি আমার আব্বা জান জান্নাত দান করছেন। এ আমার এই শ্রীমঙ্গলের মির্জাপুরের ভবানপুরের বাবারা বন্ধুরা, একটু মনোযোগ দিয়া বয়ানটা শ্রবণ করার চেষ্টা করেন। এবার ওই ছেলেটা পরের দিন লক্ষ্য করে দেখে ফজরের নামাজের সময় তার মা জননী ফজরের নামাজটা পড়তে ওঠে না। মার সামনে যায় মারে বারবার ডাক দেয়, ও মা গো আপনি কেন ঘুম থেকে ওঠেন না, ফজরের নামাজকে আপনি মা জননী আজকে পড়বেন না? বারবার বারবার যখন ডাক দেয়, সন্তানকে আমি আমার আম্মা জানের সামনে যাইলাম, যাওয়ার পর দেখলাম আমার আম্মা জান ঘুমাইতেছে।
আমার আব্বা কি আপনার জান্নাতে নিয়ে গেছেনি? ডাক দিয়া কয়, সন্তান, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা তোমার আব্বার সাথে আমার জান্নাতের মধ্যে নিয়ে গেছে। এ ভবানপুরের যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আজকের মাহফিলে কে জানি বসছো, তোমার মা অন্ধকার কবরে, ওই ছেলের মা যে জান্নাতে গেছে, ওই ছেলের বাবা যে জান্নাতে। কিন্তু অনেক সন্তান ওই আম্মা আব্বার মনে কষ্ট দেয়, অনেক সন্তান ওই আম্মা আব্বারে খানা দেয় না, অনেক সন্তান ওই আম্মা আব্বারে আলাদা করে দেয়। মাপ চাই, মাপ চাই রে আমার ভবানপুরের বাবারা, কেউ যদি ওই মা বাবার মনে কষ্ট দিয়া থাকো, দমক দিয়া থাকো, ওই আম্মা আব্বারে আঘাত দিয়া থাকো, আম্মা আব্বারে বাত না দিয়া থাকো, না না না, তোমার মতো শ্রোতার আমার দরকার নাই। এখান থেকে বাড়িতে যাইয়া মার পায়ে ধরবা, বাবার পায়ে ধরবা, ধরে বলবা, মা ও আব্বা, আল্লাহর হস্তে আমি সন্তানরে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা মুখ দিয়ে বলতে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও তুমি ছাইরো না। কারণ কি? কারণ যদি তোমার মা বাবা তোমারে মাফ না করে, আল্লাহ তোমারে মাফ করবে না। মা বাপ যদি তোমারে মাফ না করে, তাহলে আমার আল্লাহ তোমারে মাফ করবে না। এ সন্তানের দলেরা একবার চিন্তা করে দেখো, তোমার মা বাবা তোমারে বড় কষ্ট করে মানুষ করছে। মা জননী সকালবেলা পান্তা ভাত গুলা খাইতো না, রাইখা দিত আমার সন্তান দুপুর বেলা আসলে রোদের মধ্য থেকে আসলে পান্তা ভাত গুলা খাইলে ফুতের কলজা ঠান্ডা হইব। আজকে ওই মা কবরে, সন্তান বাজারে কত রং বেরঙের ফল দেখা যায়, কিন্তু তুমি তোমার আম্মা আব্বারে খাওয়াইতে পারো না। আম্মা আব্বা তোমার লাখ লাখ টাকা জায়গা জমি দিয়া গেছে, বাড়ি দিয়া গেছে। চিন্তা করে দেখো, মা বাবার পেছনে যদি তুমি প্রতি মাসে এক হাজার টাকার ফল কিনা খাওয়াইতা, বারো মাসে বারো হাজার টাকার ফল তো তুমি তোমার মারে খাওয়ানো লাগতো। মা বাপ যদি বাইচা থাকতো, প্রতি মাসে যদি এক হাজার টাকা করে হাত খরচের টাকা দিতা, বারো মাসে বারো হাজার টাকা হাত খরচের টাকা দেওয়া লাগতো। ওই মা কবরে, বাবা কবরে, আম্মা আব্বা যে জায়গা দিয়া গেছে, বাড়ি দিয়া গেছে, ক্ষেত পাথরে জায়গা দিয়া গেছে, এই জায়গাগুলা তুমি যদি ভাড়া রাখতা, মাসে যদি পাঁচ হাজার টাকা ভাড়া দিতা, বারো মাসে বারো বারো মাসে ষাট হাজার টাকা ভাড়া দেওয়া লাগতো। ওই মা বাবাকে কবরে আজকের মাহফিলের আখিরি মুনাজাতে আমি তোমার মার জন্য দোয়া করব, তোমার বাবার জন্য দোয়া করব, আল্লাহ যেন তোমার মা বাপকে মাফ করে দেয়। একটা সন্তান নিয়ে হাত বাড়াইবা, হুজুর আমার মার জন্য দোয়া করবেন, বাবার জন্য দোয়া করবেন, আগামী বছর মাহফিলে আমি দশ হাজার টাকা আমার মার নামের উপর দান করে দিব আল্লাহর হস্তে। আছেন নাকি একজন সন্তান মার জন্য দোয়া চান, বাবার জন্য দোয়া চান, আগামী বছর মাহফিলে দশটা হাজার টাকা দান করবেন। কেউ যদি থাকেন হাতটা বাড়াইবেন, আপনার জন্য দোয়া করা হবে। অনেক সন্তান কামাই রুজি করেন, আমি আবারও বলছি, মা বাবার পেছনে আপনি যদি টাকা পয়সা খরচ করতেন, আপনার ওই টাকা পয়সাগুলা মা বাবার পেছনে লাগতো। আসেননি একজন সন্তান হাতটা বাড়াইয়া বলবেন, হুজুর আমার মা নাই দোয়া কইরেন, আমার বাবা নাই দোয়া কইরেন, আমি আমার মা বাবার জন্য দোয়া চাই, আমি আগামী বছর, এখন না আগামী বছর দশ হাজার টাকা দান করব। কেউ যদি থাকেন হাত বাড়াইবেন।
আপনার জন্য খাস করে দোয়া করা হবে। পর্দার অন্তরালের কোনো মা বোন থাকলে লেখা পাঠাইবেন। আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে আজকে এই শ্রীমঙ্গলের অন্তর্গত মির্জাপুরাধীন ভবানপুর প্রাইমারি স্কুল সংলগ্ন আব্দুল আহাদ মিয়ার বাড়ির এলাকার মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে দ্বিতীয় বাৎসরিক ওয়াজ ও মিলাদ মাহফিলের আয়োজন কইরা আমার সঙ্গে ওলামায়ে কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, তলেবুল আলেম ছাত্র ভাইয়েরা, বিশেষ করে আমার যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের মা বোনেরা, মাপ পাওয়ার আশায় মুনাজাতের মধ্যে তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। হায় রে বাবা, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে, আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ, ও দয়াল আল্লাহ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায় রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। অনেক সন্তানেরা হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম রে আল্লাহ, যেই সন্তানের মাও নাই বাবাও নাই, আম্মা আব্বা প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা কইরা দাও। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দাও, আম্মা বউ সুস্থ থাকলে সেবা দান করো, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান কইরা দাও। দয়াল রে ফরিয়াদ তোমার দরবারে রে আল্লাহ, আমরা গুনাহগারেরা তোমার দরবারে হাত বাড়াইছি গো আল্লাহ।
আমাদের প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করেন। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দেন, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দেন। আল্লাহ এই মাহফিলে আগামী বছরের জন্য যারা টাকা দিয়া চাল দিয়া তাবারুকের জন্য পর্যন্ত সহযোগিতা করছে, প্রত্যেকের তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। প্যান্ডেল মাইকের টাকা পর্যন্ত দিয়ে অনেকে সহযোগিতা করছে, তাদের প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ যেই প্রবাসী ভাইয়েরা বিদেশের জমিনে থাইকা দেশের বাড়িরে বুইলা বড় কষ্ট করে তারা বিদেশেতে কষ্ট করে, বাংলাদেশের রেমিটেন্স খাতটাকে উপরে উঠানোর জন্য আমার প্রবাসীরা বড় কষ্ট করতেছে। প্রত্যেক প্রবাসীদের কামাই রুজি ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো, প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করো, মনের আশা পূরণ করো। আল্লাহ বিশেষ করে এক ভাই জেল থেকে দোয়া চাইছে, আল্লাহ তারাও তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আরেকজন মৃত ব্যক্তির জন্য কিছু হাদিয়া প্রদান করে দোয়া চাইছে, তারা কবুল করো। অনেকে হাদিয়া প্রদান করে দোয়া চাইছে, দেওয়া না দেওয়া তোমার কাছে, আল্লাহ প্রত্যেকের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণের ডাক দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইয়া আল্লাহ মক্কা মদিনা না দেখলে আপনার মনের ভিতরে শান্তি লাগবে না রে দয়াল। যেই মা জননী আমার বড় মোহাব্বত করে সন্তানের চোখে দেখে, আল্লাহ মা জননীর পরিবারের উপর তোমার কাছ রহমত বরকত দান করো। এই ভবানপুর এলাকা সহ পুরা শ্রীমঙ্গল মৌলভীবাজার সহ সোনার বাংলাদেশের উপর তোমার কাছ রহমত বরকত দান করে দাও। এই শাহজালালের দেশ, শাহপরানের দেশ, এই দেশের অসুস্থ অসংখ্য পরিমাণ বরকত আমাদেরকে দান করো। আল্লাহ মরণের আগে মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইয়া আমার নবীর নূরানি চেহারা মোবারক দেখতে দেখতে আখেরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।